বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুজাম্মিল শরীফের ফজিলত ও আমল। সূরা মুজাম্মিল মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একটি অন্যতম সূরা, নাম তার সূরা মুজাম্মিল। এই সূরা মুজাম্মিলের বিভিন্ন ফজিলতপূর্ণ আলোচনা করব এবং তেলাওয়াত করব ইনশাআল্লাহ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। সূরা মুজাম্মিল ফজিলত ও মর্তবা অনেক। মহান আল্লাহর নিকট অশেষ সওয়াব লাভ তো হবেই, অধিকন্তু যদি কেহ এই সূরা নিয়মিতভাবে প্রত্যহ একবার পাঠ করে তাহলে সে যে কোনো প্রকারের বিপদ হতে মুক্তি পাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হবে, হাকিমের সদাচরণ লাভ হবে। প্রত্যহ 7 বার এই সূরা পাঠ করলে তার রুজিও বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর দেখুন আরও ফজিলত আছে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তদীয় আল কৌলুল জামিল কিতাবে লিখেছেন, ঋণগ্রস্ত ব্যক্তি যদি 41 দিন পর্যন্ত প্রত্যহ 40 বার করে এই সূরা পাঠ করে তাহলে অতি সহজেই সে ঋণ মুক্ত হবে। আল কৌলুল জামিল 127 পৃষ্ঠা। চলুন তাহলে সূরা মুজাম্মিল আমরা তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু ওয়ানকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।